রান্নাঘরে আমাদের হাতের কাছে থাকা কিছু মশলা দিয়ে আজকে আমরা বানিয়ে ফেলবো ম্যাগি মশলা বা হচ্ছে ম্যাজিক মশলা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, যে যেখান থেকেই দেখছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তাই আর দেরি না করে মূল ভিডিওতে চলে যাই। প্রথমে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, তার মাঝে আমি এখানে অ্যাড করে দিব 3 চামচ পরিমাণ বা 3 টেবিল চামচ পরিমাণ ধনিয়া। আমি এখানে গোটা ধনিয়া নিয়েছি, 1 টেবিল চামচ পরিমাণ গোটা জিরে নিয়েছি, 1 টেবিল চামচ পরিমাণ মৌরি নিয়েছি। এরপর আমি এখানে অ্যাড করে দিব 4টা শুকনো লঙ্কা, 2 টুকরো দারচিনি, একটা জয়ফল আর কিছুটা পরিমাণ জয়ত্রী। এরপর আমি এখানে অ্যাড করে দিলাম 6টা এলাচ, 12-13টার মতো কালো মরিচ বা কালো গোলমরিচ, সামান্য পরিমাণ মেথি নিয়েছি। মেথিটা আমি কম দিয়েছি, এরকমই দিবেন। যেরকমভাবে আমি মশলার উপকরণ দেখিয়ে দিয়েছি আপনারা সেম মেজারমেন্টে মশলাগুলোকে নেবেন। এরপর আমি চুলার আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে মশলাটাকে ভালোভাবে ভেজে নিব। এ পর্যায়ে আমি মশলাগুলোকে নামিয়ে নিব। মশলাটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এরপরে একটা ব্লেন্ডার জারে নিয়ে নিলাম জয়ফলের উপরে যে খোসাটা থাকে সেটা ফেলে দিয়ে ভিতরের অংশটা নিয়ে নিয়েছি। এরপর আমি এখানে অ্যাড করে দিব আধা চামচ পরিমাণ চিনি। চিনি যে পরিমাণ নিয়েছি তার অর্ধেক পরিমাণ অ্যাড করে দিলাম লবণ। তারপরে অ্যাড করে দিব শুকনো গুঁড়ো লঙ্কা। আমি এখানে আধা চামচ থেকে কম পরিমাণ নিয়েছি। এরপরে অ্যাড করে দিব 1 চামচ পরিমাণ অনিয়ন পাউডার, মানে হচ্ছে পেঁয়াজ গুঁড়ো, 1 চামচ পরিমাণ জিঞ্জার পাউডার, আদা গুঁড়ো এবং হচ্ছে গার্লিক পাউডার, 1 চামচ পরিমাণ রসুনের গুঁড়ো অ্যাড করে দিলাম। এরপর আমি ভালোভাবে মিক্স করে ব্লেন্ড করে আদা রসুন পাউডার করার ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর বাজারের মতো ম্যাজিক মশলা বা হচ্ছে ম্যাগি মশলা, যে যাই বলুন তৈরি করা যায়। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে আমার ভিডিওটাকে একটা লাইক দিয়ে যাবেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।